ভয়ঙ্কর মোড় নেওয়ার প্রমাণ দেয়।
কোটা সংস্কার আন্দোলনকারীদের দমাতে ওপর থেকে অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী sheikh hasina. চাঞ্চল্যকর এ তথ্য উঠে এসেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানে। বাংলাদেশের সাবেক এ প্রধানমন্ত্রীর বিক্ষোভকারীদের প্রকাশ্য গুলি করার নির্দেশ ও তার পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে গণমাধ্যমটি।
আর ওই বিটিআরসি বন্ধ করছে, ইন্টারনেট বন্ধ। ব্রিটিশ হাই কমিশন বলছে এটা কবে ঠিক হবে, বলে তোমরা বলো আন্দোলন কাশিয়ে পোড়াইছে, এটা শেষ ঠিক হতে।
প্রতিবেদনে বলা হয়েছে, টানা পনেরো বছর বাংলাদেশের ক্ষমতায় থাকা sheikh hasina শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ প্রতিবাদের মুখে গেল বছরের পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। হাসিনার পালিয়ে যাওয়ার আগে কয়েক সপ্তাহ ধরে চলা রক্তক্ষয়ী বিক্ষোভ ও সরকারের দমনপীড়নে প্রায় এক হাজার পাঁচশো জন নিহত এবং বিশ হাজারের বেশি মানুষ আহত হন বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে ফান লাভ পার্টিতে। Feel the crunch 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 প্রাণ ঝালমুড়িতে, feel the crunch crunch প্রাণ ঝালমুড়িতে।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
July আন্দোলনে ছাত্র জনতাকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালায় পুলিশ। নিহত হয় নারী, শিশু, ছাত্রসহ অসংখ্য মানুষ। সরকারের মদদে সে সময় পুলিশ সহ আওয়ামী লীগ নেতাকর্মীরা কতটা হিংস্র হয়ে ওঠে তা উঠে এসেছে আল জাজিরার নতুন অনুসন্ধানী প্রামাণ্যচিত্রে। সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশে কিভাবে ছাত্র জনতার ওপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল তা নথি সহ তুলে ধরা হয়েছে হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষক ওই তদন্ত প্রতিবেদনে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার দাবি, তাদের হাতে আছে একাধিক ফোন আলাপ, যেখানে sheikh hasina নিজেই ছাত্রদের ওপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছেন। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
প্রামাণ্য চিত্রটিতে দু হাজার চব্বিশ সালের ওই আন্দোলনের সময় শেখ হাসিনার ঘনিষ্ঠ মহলের ভেতরের আলোচনা, সিদ্ধান্ত ও দমননীতির বিস্তৃত বিবরণও তুলে ধরা হয়েছে। তিন সপ্তাহ ব্যাপী চলা আন্দোলনে পনেরোশো জন নিহত, পঁচিশ হাজারের বেশি আহত হয়েছেন এবং নিরাপত্তা বাহিনী প্রায় ত্রিশ লাখ রাউন্ড গুলি ছুড়েছিল বলে দাবি করেছে আল জাজিরা।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এনিটাইম নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এই ফোনটি তিনি করেছিলেন তার নিকট আত্মীয় ঢাকা দক্ষিণের শক্তিশালী মেয়র ফজলে নূর তাপসের কাছে।
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে কয়েকটা জায়গায়।
ফাঁস হওয়া এই ফোনালাপে দু হাজার চব্বিশ সালের আঠারো July sheikh hasina ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশনা ইতোমধ্যে দেয়া হয়েছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি। এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে গুলি চালাবে। অন্য এক রেকর্ডিংয়ে জানা যায়, আন্দোলন দমন করতে হেলিকপ্টার থেকে গুলির ব্যবহার শুরু হয়েছে। প্রামাণ্যচিত্রে একজন চিকিৎসকও নিশ্চিত করেছেন, হেলিকপ্টার থেকে গুলির কারণে অনেক বিক্ষোভকারী নিহত ও আহত হয়েছেন। আল জাজিরাকে পাঠানো এক বিবৃতিতে আওয়ামী লীগ দাবি করেছে, sheikh hasina কখনোই প্রাণঘাতী অস্ত্রের নির্দেশ দেননি এবং আঠারো জুলাইয়ের ফোনালাপের রেকর্ডিং ভুয়া। একই সঙ্গে আবু সাইদের পরিবারের আতঙ্ক নিয়ে দুঃখ প্রকাশ করলেও সরকারি বাহিনীর অসৎ আচরণ তদন্তে শেখ হাসিনার আগ্রহ ছিল। আন্দোলনকারীদের ভাঙচুরে ইন্টারনেট অবকাঠামোর ক্ষয়ক্ষতি এড়াতে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল বলেও দাবি করে আওয়ামী লীগ। আবরার আহমেদ বাহি, Desh Deshantor.